গত কোরবানির ঈদে মুক্তি পায় শাকিব খান অভিনীত ও রায়হান রাফি পরিচালিত সিনেমা তুফান। শুরু থেকেই ছবিটি নিয়ে হাউসফুল ছিল দেশের প্রেক্ষাগৃহ। এরপর মাত্র ১৫ দিনেই আয় তুলে নেয় ছবিটি। শুধু বাংলাদেশেই নয়, আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়াতেও সাড়া ফেলেছে চলচ্চিত্রটি। বলা যায়, দেশের ইতিহাসে অন্যতম ব্যবসা সফল সিনেমায় পরিণত হয়েছে তুফান।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা।
কিন্তু দেশের সাম্প্রতিক রাজনৈতিক পালাবদল ও বন্যা পরিস্থিতির কারণে থেমে যায় দুষ্টু কোকিলের বাজনা। বিনোদন অঙ্গন নিয়ে মানুষের আগ্রহ হারিয়ে যায়, একযোগে বন্ধ হয়ে যায় প্রেক্ষাগৃহ। প্রায় দেড় মাস পর ফের সচল হয় সিনেমা হল। এরপর ৩০ আগস্ট থেকে আবারও প্রেক্ষাগৃহে আসে তুফান। এরই মধ্যে নতুন খবর নিয়ে এলেন নির্মাতা রায়হান রাফি। ওটিটিতে আসছে তুফান। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্মাতা জানালেন, বছরের বহুল প্রত্যাশিত সিনেমা তুফান ওটিটিতে আসতে চলেছে। শীঘ্রই ছবিটি দেখা যাবে অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকি ও হইচইতে। একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে এসেছে ৯০ দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে গেছে তুফানের গল্প। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা-আই, ভারত থেকে যুক্ত এসভিএফ। শাকিব খান, মিমি চক্রবর্তী ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেত্রী নাবিলা, অভিনেতা চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর সহ অনেকে।